নমস্কার, শুভ সন্ধ্যা। দেখুন, আজ ছাব্বিশে জুন পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর থেকে একটি ঘোষণা করা হলো। সেখানে বলা হচ্ছে যে ফার্স্ট জুলাই ডক্টর ডে হিসাবে পালন করা হবে। আমাদের যে প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন বিধানচন্দ্র রায়ের জন্মদিন, সেদিনটি এটা ডক্টর ডে হিসাবে পালন করা হয়। সেদিন সেদিনটিকে বিগত কয়েক বছরের ন্যায় এবছরও অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হলো। অর্থাৎ সরকারি যে সমস্ত এই অফিস আছে, সেই অফিসগুলি বেলা দুটোর পর সমস্ত কিছু ফার্স্ট জুলাই মন্ডে দু হাজার চব্বিশ দুটোর পর বন্ধ হয়ে যাবে। এটি অর্থ দপ্তর থেকে ঘোষণা করা হলো। আশা করা যায় এই ঘোষণাগুলি বিভিন্ন সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য কিছু প্রতিষ্ঠানও ঘোষণা করা হবে। ফার্স্ট জুলাই মন্ডে দুটোর পর সমস্ত অফিস বন্ধ হয়ে যাবে, অর্থাৎ অর্ধ দিবস সূচি ঘোষণা করা হলো বিধানচন্দ্র রায়ের জন্মদিবস উপলক্ষে। ধন্যবাদ।